নমস্কার বন্ধুরা, তো আমেরিকার হুমকি তোয়াক্কা না করে ভারত আর ফ্রান্স নিজেদের মধ্যে সবচেয়ে বড় চুক্তি করে ফেলেছে, যার আওতায় ফ্রান্স তাদের মহাশক্তিশালী M88 engine, যা আমাদের রাফেল যুদ্ধ বিমানে রয়েছে, তাকে কিন্তু ভারতে তৈরির জন্য প্রিপারেশন শুরু করে দিয়েছে। এর সবচেয়ে বেস্ট পার্ট হলো ইন্দোনেশিয়া, কাতার, UAE এই সমস্ত দেশ যারা রাফেলকে ব্যবহার করছে বা এই ইঞ্জিন ব্যবহার করছে, তাদের কিন্তু পুরো বিমানের মেনটেনেন্স করার দায়িত্ব এবার ভারতের হাতে থাকবে। মানে পুরো গেমই পাল্টে দিয়েছে ভারত এখানে। কীভাবে? তো গতকালের খবর অনুযায়ী ফ্রান্সের স্যাফরন কোম্পানি ভারতের ব্যাঙ্গালোরে বিশ্বের প্রথম M88 ইঞ্জিনের MRO facility তৈরি করবে, যেটা ওভারসিজ, মানে ফ্রান্সের বাইরে অন্য কোনো দেশে এই ধরনের ফেসিলিটি ওরা কিন্তু বানায়নি। এখানে বেসিক্যালি আমাদের সমস্ত রাফেল যুদ্ধ বিমানের ইঞ্জিনের মেনটেনেন্স, ওভারহলিং এইসব করা হবে, যার জন্য এতদিন আমাদেরকে ফ্রান্সে যেতে হতো, এখন তার প্রয়োজন পড়বে না। এবং এই ফেসিলিটি পুরো ভারতীয় সাবকন্টিনেন্টের বেল্ট, অর্থাৎ মিডল ইস্ট থেকে শুরু করে ওদিকে ইন্দোনেশিয়া পর্যন্ত পুরো রিজিয়নের সেন্টার পয়েন্ট হবে। তাই UAE, কাতার বা ইন্দোনেশিয়ার মতন দেশ তাদের রাফেলের ইঞ্জিনের মেনটেনেন্স করানোর জন্য ফ্রান্সে যাবে না, ওরা ভারতে আসবে। এবং স্বাভাবিকভাবে এর ফলে এই সমস্ত দেশ ভারতের ওপর অনেকটাই নির্ভর থাকবে, যাতে ইকোনমিক্যালি আর ডিপ্লোম্যাটিক্যালি ভারত তো শক্তিশালী হবে বা ওদের ওপর আমাদের একটা ইনফ্লুয়েন্স তৈরি হবে। কিন্তু দাঁড়ান, খেলা এখানেই শেষ নয়। ভারত এখানে বেসিক্যালি বিরাট বড় দান চেলেছে। এটা তো আপনারা সকলেই জানেন যে আমেরিকা তো ভরসাযোগ্য নয়, আর না ইউরোপ। কিন্তু গোটা পশ্চিমা বিশ্বে একটা দেশ আছে যারা কিন্তু ভারতের সাথে পুরো অ্যালাইন আর আমেরিকার ক্ষমতা নেই তাদেরকে ইনফ্লুয়েন্স করবে ভারতের বিরুদ্ধে, সেটা হলো ফ্রান্স। তাই ভারত কিন্তু এই মুহূর্তে ফ্রান্সের সাথে বড় চুক্তি সেরে ফেলেছে, যার আওতায় এই যে রাফেল যুদ্ধ বিমান, তার ফিউসালেজ বা বডির সামনের এবং শেষের দিকের অংশ, অর্থাৎ সহজ ভাষায় বললে রাফেল যুদ্ধ বিমানের ডানার অংশটা বাদ দিয়ে পুরো বডির যে স্ট্রাকচার সেটাও ভারতে তৈরি করা হবে, যার জন্য ইতিমধ্যেই আমাদের টাটা কোম্পানি ড্যাসল্টের সাথে গত মাসে চুক্তি সেরে ফেলেছে। এবং এই কারণে এবার থেকে যত রাফেল যুদ্ধ বিমান ভবিষ্যতে তৈরি হবে, তা সে ইন্দোনেশিয়ার জন্য হোক, ভারতের জন্য হোক বা ফ্রান্সের নিজের বায়ুসেনার জন্য হোক, সমস্ত ফাইটার জেটের বডি বা ফিউসালাজ আমাদের দেশে টাটা কোম্পানি তৈরি করবে। আর বন্ধুরা, এর সাথেই এই সমস্ত রাফেল যুদ্ধ বিমানের যে মেনটেনেন্স দরকার, তাকে মাথায় রেখে কিন্তু অলরেডি আরও একটা যুদ্ধ বিমানের MRO facility তৈরি হচ্ছে। আচ্ছা, এখানে একটা বিষয় একটু পরিষ্কার করে দিই। গতকাল যে MRO ফেসিলিটির খবর এসেছে এটা কিন্তু ইঞ্জিনের জন্য, আর এখন আমি যে নতুন MRO ফেসিলিটির কথা বলছি এটা যুদ্ধ বিমানের জন্য। দুটো আলাদা ফেসিলিটি, ঠিক আছে?
ইঞ্জিনের ফেসিলিটিতে ইঞ্জিনের মেনটেনেন্স করা হবে, আর যুদ্ধবিমানের ফেসিলিটিতে ফাইটার জেটের। যার দরুন এই ফাইটার জেটের ফেসিলিটিতে আমাদের রাফেল থেকে শুরু করে মিরাজের মতন সমস্ত যুদ্ধবিমানের জন্য ব্যবস্থা করা হচ্ছে। এর আগে কিন্তু এই ধরনের সুবিধা ভারতে ছিল না। আগেকার সরকার মিরাজ যুদ্ধবিমান তো কিনেছিল, কিন্তু কোনো ব্যবস্থা করেননি যে কীভাবে এর মেনটেনেন্স হবে, ওভারহলিং হবে। এর জন্য আমাদের ফ্রান্সের ওপরেই নির্ভর থাকতে হতো। তো ফাইনালি এর সমাধান হয়ে গেল। এবং বেস্ট পার্ট, এখানেও কিন্তু ইউএই, কাতার, ইন্দোনেশিয়ার মতন দেশ তাদের রাফেল ভারতে পাঠাবে মেনটেনেন্স আর ওভারহলিংয়ের জন্য। ফলে এই সমস্ত চুক্তিকে পরপর সাজালে আপনারা বুঝতে পারবেন কিভাবে ধীরে ধীরে রাফেল আর ইঞ্জিনের পুরো টেকনোলজি, ইনফ্রাস্ট্রাকচার এগুলো ভারতে নিয়ে আসা হচ্ছে। এর সুবিধা হলো খুব সম্ভবত ভবিষ্যতে যদি রাফেলের নেক্সট ভার্সন মানে F5 Bharat কেনে, এমন পরিস্থিতিতে তার জন্য কিন্তু পুরো প্রোডাকশান লাইন, টেকনোলজি ট্রান্সফারের সাথেই ভারতের চাই, তবেই তো ডিল হবে। এবং ভারত আশেপাশের যত দেশ রাফেল ব্যবহার করবে, কাতার থেকে শুরু করে ইউএই, ইন্দোনেশিয়া, তাদের পুরো সাপোর্ট সেন্টার হতে চাইছে। অর্থাৎ এখানে লং টার্ম ব্যবস্থা করা হচ্ছে। আর এখানেই শেষ নয়, ফ্রান্সের সাথে আমাদের ভবিষ্যতের জেট ইঞ্জিন আর হেলিকপ্টার ইঞ্জিন এই দুটোরও বড় চুক্তি হবে। উদাহরণ হিসেবে যে রাফেলের M88 ইঞ্জিনের কথা বললাম, ভারত চাইছে এর প্রোডাকশনও ভারতে শিফট করা হোক, এবং যদি ফ্রান্স এর কিছু টেকনোলজি দেয় তাহলে আমরা ভবিষ্যতে তেজাস মার্ক 2-তে আমেরিকাকে রিপ্লেস করে এই ইঞ্জিন ব্যবহার করতে পারব। এমনকি আমাদের কাবেরী ইঞ্জিনের সাথেও এই ইঞ্জিনের কোর যুক্ত করে আলাদা একটা ইঞ্জিন তৈরির অফার করা হয়েছে। ওদিকে আবার আমাদের যে ফিউচার মিডিয়াম ক্যাটাগরির ট্রান্সপোর্ট হেলিকপ্টারের প্রোগ্রাম রয়েছে, যাকে IMRH বলা হয়, যার দ্বারা সমস্ত পুরনো বিদেশি হেলিকপ্টারগুলিকে রিপ্লেস করা হবে, তার যে ইঞ্জিন সেটাও কিন্তু ভারত আর ফ্রান্স মিলে তৈরি করছে। এটা অফিসিয়াল রিপোর্ট, যেখানে একটা নতুন জয়েন্ট ভেঞ্চার কোম্পানিও তৈরি হয়েছে যার নাম হলো স্যাফ হ্যাল। এখানে কিন্তু ভারতের কাছে পুরো টেকনোলজি, রাইটস সবটা থাকবে হেলিকপ্টার ইঞ্জিনের জন্য। তার উপর আবার আমাদের যে এমকার 110 কিলো নিউটনের ইঞ্জিন, তাকে নিয়েও কথা চলছে। খুব সম্ভবত এটাও কিন্তু ফ্রান্স আর ভারতই তৈরি করে। তো বুঝতেই পারছে, ফ্রান্স আর ভারত এই মুহূর্তে ইঞ্জিন, যুদ্ধবিমান সহ একাধিক সেক্টরে একসাথে কাজ করছে। ফলে এতে আমাদের সুবিধা যে আমরা টেকনোলজি পাচ্ছি, যাতে আত্মনির্ভর হওয়ার সাথেই আশেপাশের দেশ ভারতের ওপর নির্ভর করবে। আর ফ্রান্সের সুবিধা হলো ওদের ভবিষ্যতের প্রজেক্ট ফাইন্যান্সিয়াল পার্টনার আর বর্তমান কাস্টমার দুটোই পেয়ে যাচ্ছে। তো ওভারঅল দুই দেশ আমেরিকাকে সাইডলাইন করে দিয়ে একটা বড় ধামাকা শুরু করে দিয়েছে।